সারা বছরে মাত্র একবার করে দুইটা ঈদ আসে। তো এই ঈদের দিনে যে আমলগুলি রয়েছে, যেহেতু সারা বছর আপনি আর করতে চাইলে করতে পারবেন না, ঈদের দিনের যে আমলগুলি রয়েছে, ফিকহি পরিভাষায় সেগুলির স্তর যেখানে হোক, ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলো দেখার দরকার নেই। আমি দেখব এই আমলগুলি আমার নবীজি করতেন, এই আমলগুলি সাহাবায়ে কেরাম করতেন। তো আমরাও মাত্র এই এক বা দুই দিনে এই আমলগুলির প্রতি আমরা যত্নবান হব, আমরা এগুলি গুরুত্বের সাথে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন ঈদকে সামনে রেখে আমরা কি কি আমল করতে পারি? 1 নম্বর, ধরেন রবিবারে চাঁদ ওঠার সম্ভাবনা আছে, আর রবিবার না হলে সোমবারে তো অবশ্যই উঠবে। তো মাগরিবের নামাজের পরে আমরা নিজে চাঁদ দেখার চেষ্টা করব। নিজে চাঁদ দেখা, এটা নবীজির সুন্নত। চাঁদ দেখলে একটা দোয়া আছে, নবীজি দোয়া পড়তেন। আপনি মুখস্থ না পারেন, অসুবিধা কি? মোবাইল থেকে দেখে দেখে পড়েন, বই থেকে দেখে দেখে পড়েন, দোয়ার উপর আমল করি। আমলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি এই আমলগুলি এমনি এমনি করেন নাই, এই আমলগুলির একটু প্রভাব আছে, আসর আছে, গুরুত্ব আছে, উপকারিতা আছে, তাই নবীজি করেছেন। তো আমরাও নবীজির অনুসরণে এই আমলগুলি করব। রবিবার, সোমবারে আমরা চাঁদ দেখার চেষ্টা করব। যদি চাঁদ আমরা নিজের চোখে দেখি, তাহলে আমরা দোয়া পড়ব, যে দোয়া নবীজি পড়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, অথবা বিল ইউমনি ওয়াল ঈমান, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা, রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আগে ছোটবেলায় চাঁদ দেখার একটা মজা ছিল, এখন উঠে গেছে এটা। আগে ছোটবেলায় আমরা দেখতাম সবাই দলে দলে গিয়ে যাইতো, হ্যাঁ, চাঁদ দেখার জন্য। চাঁদ দেখা গেলে হয়েছে, সারা বাড়িতে, সারা পাড়ায় একটা মিছিল শুরু হয়ে গেছে। এটা একটা ঈদের আনন্দ, ঈদের একটা খুশি। এখন এগুলো নাই বললে চলে। আমরা চাঁদ দেখবো, চাঁদ দেখে দোয়া করব, দোয়া পড়ব, তাকবীর বলবো, এগুলি ঈদের আনন্দ। এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা, ও আল্লাহ, আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, এই চাঁদকে আপনি আমাদের উপর উদিত করুন, বিল আমনি, নিরাপত্তার সাথে, ওয়াল ঈমান, ঈমানের সাথে, বিল ইউমনি হলে বরকতের সাথে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তি এবং ইসলামের সাথে, ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা, আপনি যে কাজগুলি, যে আমলগুলি পছন্দ করেন, যে কাজগুলিতে আপনি সন্তুষ্ট হন, এই কাজগুলির তৌফিকের সাথে। মানে এই চাঁদে আপনি আমাকে যে কাজগুলি করলে আপনি খুশি হবেন, যে কাজগুলি আপনি পছন্দ করেন, এই কাজগুলি করার তৌফিক দিবেন। আল্লাহর কাছে দোয়া করা চাঁদ দেখে।
এবং চাঁদকে সম্বোধন করে নবীজি বলেন, রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। ও চাঁদ, রব্বি আমার রব, ওয়া রব্বুকা তোমার রব আল্লাহ। অনেক মানুষ আছে না, যারা চাঁদকে কি করে? পূজা করে, যারা সূর্যকে পূজা করে, চাঁদকে দেবতা মানে, সূর্যকে দেবতা মানে। নবীজি বলতেছেন, না না, চাঁদ তো আমাদের দেবতা না, বরং চাঁদ আমার আল্লাহর সৃষ্টি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, চাঁদকেও তিনি সৃষ্টি করেছেন। চাঁদ আল্লাহর সৃষ্টি, চাঁদ সৃষ্টিকর্তা না। চাঁদ আল্লাহর সৃষ্টি, চাঁদ মাখলুক। ও চাঁদ, তোমার রবও আল্লাহ, আমার রবও আল্লাহ। যা হোক, চাঁদ দেখবো, চাঁদ দেখে আমরা দোয়া করব। 2 নম্বর, ঈদের দিনের একটি বিশেষ আমল হলো সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। ঈদুল ফিতর তো একদম একদম সহজ হওয়ার কথা এটা। সারা মাসের আমরা একটা ট্রেনিং আছে না, ট্রেনিং, আমরা সারা মাসের ট্রেনিং দিয়েছি। রাতের 3টা, 3:30টা বাজে উঠে আমরা একদম ভোরবেলা উঠে গেছি, সাহেরি খেয়েছি, নামাজ পড়েছি, আমাদের একটা প্র্যাকটিস আছে। তো ঈদের দিন উঠা তো আমাদের একদম সহজ, কিন্তু আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য, আমাদের অনেক ভাইয়েরা আছে সারা মাস একদম রাতের 3টা বাজে, 3:30টা বাজে উঠে সেহেরি খেয়েছে, তাহাজ্জুদ পড়েছে, ফজরের নামাজ আদায় করেছে, অথচ ঈদের দিনে খুশির ঠেলায় একেবারে ঈদের ফজরের ফরজ নামাজটা পর্যন্ত পড়ার তৌফিক হয় না। এটা দুর্ভাগ্য। এত বড় একটা দিন, বছরে একটা ঈদ, এই ঈদের দিনে আমাদের ফজরের নামাজটা ঘুমের মধ্যে চলে যায়, এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? এজন্য হিম্মত করেন, ইনশাআল্লাহ। সারা মাস আমি উঠেছি শেষ রাতে, আমি ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাব ইনশাআল্লাহ। 2 নম্বর, ঈদের দিনের একটি বিশেষ আমল কিতাবে লেখা হয়েছে মিসওয়াক করা। মিসওয়াক এটি এমনি প্রতিদিনের আমল, নবীজি দিনে অগণিতবার মিসওয়াক করতেন। আমাদের মধ্যে অনেকে এমন আছে যে মিসওয়াক করবো তো দূরের কথা, অনেকে আছে মিসওয়াক কি জিনিস জানিও না, আবার কেউ আছে মিসওয়াক কোনোদিন ধরেও দেখি না মিসওয়াক কি জিনিস, কোনো সম্পর্ক নেই মিসওয়াকের সাথে। অথচ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে একবার দুইবার না, অগণিতবার মিসওয়াক করেছেন, অগণিতবার মিসওয়াক করেছেন। তো আমার, হ্যাঁ, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বড় একটা সুন্নত, অথচ আমার একবার এই মিসওয়াক করার তৌফিক হলো না, এটা আমার জন্য একটা দুর্ভাগ্য। তো আমরা যে ঈদে এত কেনাকাটা করতেছি, শপিং করতেছি, তার মধ্যে 20 টাকা 25 টাকা দামের একটা মিসওয়াক আমরা অবশ্যই নিব। ওই প্যাকেটেরগুলা একদম সফট, একদম নরম, ওগুলা দিয়ে করতে সুবিধা হবে, দাঁতে একটু চাপ দিবেন, নরম হয়ে যাবে। মিসওয়াক করেন, সারা জীবন কত আগে একটু নেন না, নিয়ে একবার দুবার করে অভ্যাস করেন মিসওয়াক। নবীজি মিসওয়াক সম্পর্কে বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম, মিসওয়াকের দ্বারা মুখ পরিষ্কার হয়। 2 নম্বর, ওয়া মারদাতুন লির রব, মিসওয়াক করলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। মিসওয়াক করলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। সহিহ হাদিস। আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির রব, মিসওয়াক করলে মুখ পরিষ্কার হয়, মিসওয়াক করলে আল্লাহ খুশি হয়। নবীজি বলতেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক مع كل وضوء। আমি যদি আমার উম্মতের কষ্ট হবে এ কথা চিন্তা না করতাম, প্রতি অজুর সাথে মিসওয়াক করা আমি আবশ্যক করে দিতাম। মিসওয়াক করার জন্য আমি নির্দেশ দিতাম। তো নবীজি নির্দেশ দিলে এটা আবশ্যক হয়ে যেত। তো নবীজি আমাদের কষ্ট হবে সেই জন্য এটা ওয়াজিব করে দেননি। তো এটা যে নবীজির যে গুরুত্বপূর্ণ সুন্নত, এতে তো কোনো সন্দেহ নাই। এজন্য আমরা, হ্যাঁ, একটু মিসওয়াক নিই, কিনি, একটু করার চেষ্টা করি, অভ্যাস করি, আস্তে আস্তে করতে করতে হবে। এটা ঈদের দিনের একটি বিশেষ সুন্নত। ঈদের দিনে গোসল করা। হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, أن عبد الله بن عمر رضي الله تعالى عنه كان يغتسل يوم الفطر قبل أن يغدو إلى المصلى। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, অত্যন্ত বুজুর্গ সাহাবী। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে গোসল করতেন। আমরাও গোসল করব। ঈদের দিন নিজের যে কাপড় চোপড় আছে তার মধ্যে থেকে ভালো কাপড় পরিধান করা। হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, أن عبد الله بن عمر رضي الله تعالى عنه كان يلبس في العيدين أحسن ثيابه। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে, দুনো ঈদে নিজের যে ভালো কাপড় চোপড় রয়েছে তার মধ্যে থেকে ভালো কাপড়, উত্তম কাপড় পরিধান করতেন। এটা হলো কীরকম? মানে আপনার মধ্যে যা আছে তার মধ্যে উত্তম, অথবা তৌফিক থাকলে কেনাকাটা করে। তবে এখন আমাদের যেটা হয়েছে, আমাদের অনেকের মধ্যে এটা এখন একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। দেখা গেল ঈদের দিন আমার যা আছে তৌফিকে থাকলে থাকবে, না থাকলে নাই, কিন্তু ঈদের দিন দেখা গেছে কেনাকাটা করতে না পারলে কান্নাকাটি করতেছে, এটা তো বাড়াবাড়ি। ঈদের কেনাকাটি করতে না পারলে ফেরাশান হয়ে যাচ্ছে, কেনাকাটা করতে না পারলে, ঈদ শপিং করতে না পারলে, হ্যাঁ, টাকা ধার নিচ্ছে, সুদের উপর টাকা নিতে হচ্ছে বা কারো থেকে কর্জ নিতে হচ্ছে। এত এত বাড়াবাড়ির তো দরকার নাই। তৌফিক থাকলে করবেন, না থাকলে নাই। আবার অনেকে আছে একসাথে পাঁচটা 10টা পর্যন্ত জামা কালেকশন করতেছে ঈদকে সামনে রেখে, এটাও বাড়াবাড়ি, এ বিলাসিতা। আপনার সোসাইটিতে, আপনার সমাজে, আপনার আশেপাশে অনেক গরিব এতিম বাচ্চা কাচ্চা আছে যারা এই ঈদে একটা কাপড় কেনার যাদের সামর্থ্য নাই, আপনি এতগুলো কিনতেছেন, এটা অমানবিক। ঈদ কি শুধু আপনার একার জন্য এসেছে? আপনি একা একা আনন্দ ফুর্তি করার জন্য তো ঈদ না, সবাইকে নিয়ে করতে পারলে এটা হলো ঈদ। আপনি নিজে এতটা কিনবেন কেন? আপনি তাদেরকেও কিছু হেল্প করেন, গোপনে তাদেরকে একটা নতুন জামা কিনে দেন, এটার মধ্যে আসল শান্তি, এটার মধ্যে আসল আনন্দ। এজন্য নিজে 15,000, 20,000, 30, 50,000 টাকা পর্যন্ত শপিং করতেছে এরকম অনেক মানুষ আছে। এগুলো বাড়াবাড়ি, এগুলো বিলাসিতা। আপনি যতটুকু করলে হয় অতটুকু করে বাকিগুলোতে দিয়ে আপনি গরিব যারা আছে, এতিম মিসকিন যারা আছে, আপনার সমাজে যারা ঈদের আনন্দ করতে পারতেছে না, তাদের সাথে ভাগাভাগি করেন। এতে আপনি প্রকৃত ঈদের আনন্দ পাবেন, ঈদের স্বাদ পাবেন, ঈদের মজা পাবেন।
ঈদের দিনে শরীয়তের গণ্ডির ভিতরে থেকে সাজসজ্জা করা, সাজসজ্জা করতে গিয়ে শরীয়তের কোনো ধরনের শরীয়ত পরিপন্থী কাজ না করা। যেমন ধরেন, দেখা যায় ঈদে অনেক মেয়ে আছে পুরুষের বেশ ধরে, এবং এখন এমনও হচ্ছে যে অনেক পুরুষ মেয়ের বেশ ধরে। পুরুষ, আল্লাহ বানাইছে পুরুষ, সে নিজেকে মেয়ে দাবি করতেছে, এরকম যেটা ট্রান্সজেন্ডার রূপে আমাদের মাঝে আসতেছে। এটা আসলে মূলত সমকামিতার একটি পার্ট। সমকামিতাকে এই দেশে বৈধ করার কতগুলো চক্রান্ত। এই তো গত সপ্তাহ, 2 সপ্তাহ হবে মনে হয়, নারী দিবসে অদম্য নারী বলে যাকে পুরস্কার দেওয়া হয়েছে, সে একজন পুরুষ। অত্যন্ত হাস্যকর। সে নারীর মতো শাড়ি টাড়ি পরে এসেছে অনুষ্ঠানে, আর তাকে নারী হিসেবে পুরস্কার তুলে দিচ্ছে। এটা সারা দেশের জন্য একটা লজ্জার বিষয়। এই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আমরা অনেকেই আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকি, ফেসবুক চালাই, আমরা ইউটিউব চালাই, আমরা বিভিন্ন চ্যানেলে আমরা সংযুক্ত আছি। শুধু নিজের কোথায় কী খাচ্ছি, কোথায় কী করতেছি, কোথায় ঘুরতেছি, এগুলো পোস্ট করি। আরে ভাই, ইসলামের জন্য কিছু করেন, ধর্মের জন্য কিছু করেন। ইসলাম বিদ্বেষী যে সমস্ত প্রোপাগান্ডা চলতেছে, এগুলোর বিরুদ্ধে আপনি অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনার এই কাজগুলিও সওয়াবের কাজে পরিণত হবে। আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে। তো অনেকে আছে নারী হয়ে পুরুষের বেশ ধরে, পুরুষ হয়ে নারীর বেশ ধরে। অনেক মেয়েরা দেখবেন এই কি করে, পুরুষের মতো প্যান্ট পরে, পুরুষের মতো গেঞ্জি পরে। এগুলি হচ্ছে শরীয়ত পরিপন্থী বেশভূষা, সাজসজ্জা, এগুলি পরিষ্কার হারাম। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহাত বির রিজাল মিনান নিসা ওয়াল মুতাশাব্বিহিনা বিন নিসাই বির রিজাল। যে সমস্ত নারীরা পুরুষের বেশ ধরে, কাপড়ে চোপড়ে, জুতা, হ্যাঁ, সাজসজ্জা, বেশভূষায়, তাদের উপর নবীজির লানত, অভিশাপ। যে সমস্ত পুরুষেরা বেশে ভূষায়, সাজসজ্জায় নারীর সাদৃশ্য অবলম্বন করে, নারীর বেশ ধারণ করে, তাদের উপর নবীজির অভিশাপ, নবীজির লানত। এই জন্য সাজসজ্জা করব শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। ঈদের দিনের আর একটি বিশেষ আমল হলো আতর খুশবু ব্যবহার করা। নবীজি আতর খুশবু খুব পছন্দ করতেন, বিশেষ করে জুমার দিনে এবং এই ঈদের দিনে এটি একটি বিশেষ সুন্নত। আমরা ঈদ কি করব? আতর খুশবু ব্যবহার করব। এটা বিশেষ করে পুরুষদের জন্য। মহিলারা নিজেদের ঘরে আতর খুশবু ব্যবহার করবে। তবে কোথাও বাইরে গেলে, কোনো বেগানা পুরুষদের মজমা যেতে হলে সেখানে আতর খুশবু এগুলি ব্যবহার করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আমাদের এখন অনেক মা বোনেরা খুব ভালো ভালো পারফিউম ব্যবহার করে, ওই পাউডার ব্যবহার করে সুগন্ধিযুক্ত, বিভিন্ন কসমেটিক ব্যবহার করে সুগন্ধিযুক্ত।
এই ব্যাপারে মা বোনদেরকে সতর্ক করবেন, এটি অত্যন্ত গর্হিত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, المرأة إذا استعطرت, কোনো মহিলা যখন আতর খুশবু ব্যবহার করে, এরপর فمرت بالمجلس, হ্যাঁ, কোনো মজলিসের পাশ দিয়ে যায়, আতর খুশবু ব্যবহার করে, ঘ্রাণ ছড়িয়ে ছড়িয়ে, فهي كذا وكذا, يعني زانية, সে এরকম এরকম, অর্থাৎ সে জেনাকারিনী, অর্থাৎ সে জেনাকারিনীর মতো সে গুনাহগার হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এটি অত্যন্ত একটি সতর্কবার্তা। আমরা মা বোনদেরকে বলবো, বাইরে যেন, হ্যাঁ, কোনো আতর খুশবু ব্যবহার করে তারা বের না হয়। ঘরের ভিতরে, মাহরমদের ভিতরে ওনারা আতর খুশবু ব্যবহার করবে, বাইরে আতর খুশবু ব্যবহার করে কোনো পুরুষের কোনো মজমা দিয়ে, কোনো মজলিসের পাশ দিয়ে যেন যাতায়াত না করে। এরপরে ঈদের দিন, ঈদের নামাজে যাওয়ার আগে, বিশেষ ঈদুল ফিতরে কিছু খেয়ে, কিছু মিষ্টি জাতীয়, বেজোড় সংখ্যক খেজুর বা কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে ঘর থেকে বের হওয়া। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كان النبي صلى الله عليه وسلم لا يخرج يوم الفطر حتى يطعم، ولا يطعم يوم الأضحى حتى يصلي. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে, ফিতরের দিনে কোনো কিছু না খেয়ে ঘর থেকে বের হতেন না, খেয়ে বের হতেন। আবার ঈদুল আজহা, কুরবানির ঈদে নামাজের আগ পর্যন্ত কোনো কিছু খেতেন না, নামাজের পরে নিজের কুরবানির জন্তুর গোশত দিয়ে আহার শুরু করতেন। তাহলে ঈদুল ফিতর কিছু খাওয়া, হুজুর, আমরা তো এমনিতে খাই, এমনি খান, যখন নবীজির সুন্নতের উপর আমলের নিয়তে খাবেন, সওয়াব পাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার আমল নিয়তের উপর নির্ভর। নিয়ত করলে সওয়াব পাবেন, নিয়ত না করলে সওয়াব নাই। আপনি যদি নিয়ত করেন যে আমার নবীজি কিছু খেয়ে বের হতেন, সেজন্য আমিও খেয়ে বের হচ্ছি, সওয়াব পাবেন, সুন্নতের উপর আমল হবে। কিছু খাওয়ার পরে দেরি করবেন না, তাড়াতাড়ি ঈদগাহে চলে যাবেন। নবীজি সকাল সকাল ঈদগাহে চলে যেতেন। আমাদের মধ্যে অনেক আছে এমন যে হতভাগা, দেরি করতে করতে একবারে ঈদের নামাজটা চলে যায়। এরকম হয় না যে আস্তে আস্তে দেখা যাচ্ছে উনি আস্তে আস্তে সবাই নামাজ বের হয়ে যাচ্ছে। সারা প্রতিদিন তো ঈদ হয় না, প্রতি সপ্তাহে হয় না, প্রতি মাসে হয় না, বছরে মাত্র একদিন দুই দিন ঈদ হয়। এই দিনগুলিতে আপনি একটু তাড়াতাড়ি আসতে পারতেছেন না, দেরি করতে করতে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, তো হয় কি, নামাজ শেষ হয়ে যায় আস্তে আস্তে, খুতবা শেষ হয়ে যায়। এরকম যেন না হয়, আগে ভাগে ঈদগাহে চলে যাওয়া। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, أن رسول الله صلى الله عليه وسلم كان يغدو إلى المصلى في يوم العيد. নবীজি ঈদের দিনে সকাল সকাল ঈদগাহে চলে যেতেন। ঈদগাহে নবীজি কিভাবে যেতেন? নবীজি পায়ে হেঁটে যেতেন। বিশেষ কোনো কারণ না থাকলে, অসুস্থতা না থাকলে, কোনো অপারগতা না থাকলে, হ্যাঁ, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহ থেকে ফিরা, এটা নবীজির সুন্নত। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كان النبي صلى الله عليه وسلم يخرج إلى العيد ماشيا ويرجع ماشيا. নবীজি পায়ে হেঁটে ঈদগাহে যেতেন, পায়ে হেঁটে ঈদগাহ থেকে ফিরতেন, প্রত্যাবর্তন করতেন।
ঈদের দিনে আরেকটি সুন্নত হলো এক রাস্তা দিয়ে আসা, অপর রাস্তা দিয়ে যাওয়া। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা ইয়াউমাল ঈদি ফি তরিকিন সুম্মা রাজাআ ফি তরিকিন আখার। নবীজি ঈদের দিনে এক রাস্তা দিয়ে ঈদগাহে আসতেন, অপর রাস্তা দিয়ে ফিরতেন। তো আমাদের সুবিধা আছে, পশ্চিম দিক থেকে যারা আসবো, যাইতে পূর্ব দিক থেকে ঘুরে বেলাহান দিয়ে ঘুরে আসবো। যারা পূর্ব দিক থেকে আসবো, পশ্চিম দিক থেকে ঘুরে পূর্ব দিকে আসবো, সুন্নতের উপর আমলের নিয়তে সওয়াব পাবো। এর দ্বারা হবে কি, আপনি যখন পায়ে হেঁটে আসবেন, এক রাস্তা দিয়ে আসবেন, অপর রাস্তা দিয়ে যাবেন, তাহলে অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হবে, হ্যাঁ, তাদের সাথে কুশল বিনিময় হবে, তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় হবে। এটি ঈদের দিনের একটি সুন্নত, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করা, ঈদের শুভেচ্ছা বিনিময় করা, কুশল বিনিময় করা, এটা হবে আপনি পায়ে হেঁটে আসলে এক রাস্তা দিয়ে এসে অপর রাস্তা দিয়ে গেল। ঈদের দিনে আমরা যখন ঈদগাহে আসব, তখন আমরা কি আমল করব? আমরা তাকবীর বলতে বলতে আসব। এই আমল আমাদের মাঝ থেকে একদম বিলুপ্ত হয়ে গেছে বললে চলে। এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল হবে যারা ঈদের দিনে এই আমল করতে করতে ঈদগাহে আসেন। আমরা সবাই একটু হিম্মত করি, নিয়ত করি, ইনশাআল্লাহ এই ঈদে আমি এই আমল অবশ্যই করব। ঈদে আসবো যে, আমরা আসার সময় কি করব? তাকবীরের উপর আমল করব। ঈদুল আজহা তো আছে, ঈদুল আজহাতে বড় বড় আওয়াজে, আর ঈদুল ফিতরে ছোট আওয়াজে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আমল শুরু হবে চাঁদ দেখার পর থেকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা যেন ঈদে এই রমজানের সিয়ামের সংখ্যাগুলো পূর্ণ করো, সিয়ামের সংখ্যাগুলো পূর্ণ করো। যখন চাঁদ উঠে যাবে, পূর্ণ হয়ে গেছে, যখন পূর্ণ হয়ে যাবে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর ঘোষণা দাও। আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বলছেন, তোমরা যখন এই সিয়ামের রোজার সংখ্যা পূর্ণ হয়ে যাবে, তখন তোমরা আল্লাহর তাকবীরের ঘোষণা দাও, কারণ আল্লাহ তোমাদেরকে হেদায়েতের উপর পরিচালনা করেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সুপথে পরিচালিত করেছেন। ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং তোমরা যেন আল্লাহর শুকর গুজার হও, আল্লাহর শুকরিয়া আদায় করো। তাহলে ঈদের চাঁদ দেখার সাথে সাথে আমরা চাঁদের দোয়া পড়ব, এরপর থেকে আমরা বেশি বেশি এই তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং ঈদের দিন আসার পথে আমরা এই তাকবীর বলতে বলতে ঈদগাহে আসব ঈদের দিনে।
ঘরে ঈদের নামাজের আগে ঘরে কোনো নফল নামাজ পড়ব না, ঈদগাহে এসে কোনো নফল নামাজ পড়ব না, ঈদের নামাজের পরে ঈদগাহে কোনো নফল নামাজ পড়ব না, ঈদের নামাজের পরে বাসায় গিয়ে নফল নামাজ পড়তে পারবো। এটা ঈদের দিনের একটা মাসালা। ঈদের দিন ঈদের নামাজের আগে পরে ঘরে এবং ঈদের নামাজের আগে ঈদগাহে কোনো নফল নামাজ পড়া নিষেধ। হ্যাঁ, যাদের দুর্ভাগ্য এই ঈদের দিনেও ফজরের গুরুত্বপূর্ণ ফরজ নামাজটা ছুটে গেছে, তো ওনারা, এটা তো নফল না, এটা তো ফরজ, ওনারা এই নামাজটা ঈদের নামাজের আগে হলেও কি করবে? পড়ে নিবে। ফরজ নামাজ যাদের দুর্ভাগ্যক্রমে ছুটে গেছে, তারা ফরজ নামাজ আদায় করব, তবে এসে এমনি নফলের নিয়তে আমরা কোনো নফল নামাজ পড়ব না। ঈদের দিনে নফল নামাজ পড়া নিষেধ ঈদের নামাজের আগে। ঈদের দিনের আরেকটি বিশেষ আমল হলো ঈদের দিন ঈদের নামাজের আগে আগে ফিতরা আদায় করে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত হাদিস শরীফের মধ্যে আছে, فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير على الحر والعبد والذكر والأنثى والكبير والصغير من المسلمين، وأمر بها أن تؤدى قبل خروج الناس إلى الصلاة. যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতুল ফিতির অর্থাৎ সদকাতুল ফিতির আবশ্যক করেছেন 1 সা খেজুর অথবা 1 সা যব। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর, সে গোলাম হোক, আজাদ হোক, পুরুষ হোক, মহিলা হোক, ছোট হোক, বড় হোক, সামর্থ্যবান সকলের উপর ঈদুল ফিতর, এই সদকাতুল ফিতর আদায় করা আবশ্যক। নবীজি আরও নির্দেশ দিয়েছেন, এই সদকাতুল ফিতর যেন মানুষ ঈদগাহে যাওয়ার আগে আগে আদায় করে দেওয়া হয়। আর এক হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين. নবীজি সদকাতুল ফিতর আবশ্যক করেছেন। কেন করেছেন? 1 নম্বর, طهرة للصائم من اللغو والرفث। রোজাদারের যে রোজা অবস্থায় বিভিন্ন ভুলভ্রান্তি হয়, হয় না? অনেক ভুলভ্রান্তি। আমার তো মাথা থেকে পা পর্যন্ত সব ভুল আর ভুল, অনেক ভুলভ্রান্তি হয়, ত্রুটি বিচ্যুতি হয়, এই এখানে বিভিন্ন বেহুদা কথাবার্তা হয়, গীবত শেকায়েত হয়, এই অনেক কিছু হয়ে যায়। এইগুলি থেকে, এই ভুল ত্রুটিগুলি থেকে রোজাদারকে পাক সাফ করার জন্য, সুবহানাল্লাহ, সদকাতুল ফিতির রোজাদারকে পাক সাফ করার জন্য 1 নম্বর কারণ। 2 নম্বর, এই সদকাতুল ফিতিরের দ্বারা যেন তু'মাতাল লিল মাসাকিন, মাসাকিন, মিসকিন, অভাবী মানুষ, দরিদ্র মানুষেরা যেন কিছু খাবার পায়। সুতরাং ফামান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতুন মাকবুলা, যারা ঈদের নামাজের আগে আগে আদায় করবে তা মাকবুল যাকাত হিসেবে গণ্য হবে। ওমান আদ্দাহা বাদা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, যারা ঈদের নামাজের পরে আদায় করবে তা সাধারণ সদকা হিসেবে গণ্য হবে। সুতরাং ঈদের নামাজের আগে আগে আদায় করে দেওয়া দরকার। এটার আসল সময় হলো ঈদের দিনের ফজর থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত। তো হুজুর, আমরা তো এখন দিয়ে ফেলতেছি, কোনো সমস্যা নাই। কানা ইবনু উমর ইউআদ্দিহা ক্বাবলা যালিকা বিল ইয়াউম ওয়াল ইয়াউমাইন। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকাতুল ফিতর ঈদের একদিন দুই দিন আগে আদায় করে দিতেন। তার মানে আগে আদায় করলে করতে পারবে, কোনো সমস্যা নাই। মূল সময়টা হলো ঈদের দিন, ঈদের দিন ফজর থেকে নিয়ে এই ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে। এখন হুজুর, কতটুকু আদায় করব? আচ্ছা, ভুলে যাব, আগে একটা কথা বলি। আমাদের মসজিদে ঈদের নামাজের, ঈদের জামাত হবে 8টা বাজে, সকাল 8টা বাজে। ইনশাআল্লাহ সকাল 8টা বাজে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আমরা সবাই যথাসময়ে মসজিদে পৌঁছে যাব আগে ভাগে ইনশাআল্লাহ। যথাসময়ে 8টা বাজেই ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমরা এই সদকাতুল ফিতর কতটুকু আদায় করব? অনেকে আমরা জানি, আমাদের এবছর সর্বনিম্ন সদকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে 110 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। এখন একটা বিষয় আলাপ করি, এই যে সদকাতুল ফিতর নির্ধারণ করা হয়, এটা কিভাবে নির্ধারণ করা হয়, এই বিষয়টি আপনাদেরকে একটু জানাই। সদকাতুল ফিতর নির্ধারণ করা হয় মূলত গম, যব, খেজুর, কিশমিশ, পনির, এই পাঁচটি জিনিসের মূল্য থেকে। যেটা 110 টাকা, এটা হলো গম, গমের মূল্য। গম 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম গমের মূল্য বা আটার মূল্যকে ফিতরা হিসেবে নির্ধারণ করা হয়। আর যব, কিশমিশ, খেজুর, পনির, এই চার পদ হলে 3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম, এগুলির মূল্য নির্ধারণ করা হয়। হাদিসের মধ্যে আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তাআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামরিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন জাবিবিন। বলেন, আমরা নবীজির যুগে আমরা ফিতরা আদায় করতাম 1 সা খাদ্য, 1 সা খেজুর, 1 সা যব অথবা 1 সা পনির অথবা 1 সা কিশমিশ দিয়ে, এগুলি দিয়ে আমরা ফিতরা আদায় করতাম। এখানে আমরা চারটি জিনিসের নাম পাইছি, গম, যব, গম পাই নাই, যব, খেজুর, কিশমিশ, পনির। আরেকটা হাদিসের মধ্যে আছে, হযরত আসমা বিনতে আবি বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হযরত আসমা বলতেছেন, "كنا نؤدي زكاة الفطر على عهد رسول الله صلى الله عليه وسلم مدين من قمح।" আমরা নবীজির যুগে জাকাত, সদকাতুল ফিতর আদায় করতাম 2 মুদ, 2 মুদ সমান আধা সা, 2 মুদ সমান আধা সা। তাহলে প্রথমে যে চারটি জিনিসের কথা বলছি, যব, খেজুর, কিশমিশ, পনির, যব, খেজুর, কিশমিশ, পনির, এই চার প্রকার হলে 1 সা। যদি গম বা আটা হয় তাহলে আধা সা, 1 সা সমান 330 গ্রাম। তো আধা সা সমান 1.5 কেজি 150 গ্রাম, তো অর্থাৎ 1 কেজি 650 গ্রাম। এগুলির দেওয়া হতো। তো যেটার দ্বারাই একটা উসুল আছে, যেটার দ্বারা যারা গ্রহণ করবে তাদের বেশি উপকার হবে, ওইটা দিয়ে আদায় করা হলো উত্তম। এখন যদি আমরা সবাই যদি খেজুর দিয়ে দিই, সবার ঘরে ঘরে এক বস্তা এক বস্তা খেজুর, খেজুর কী করবে? এরা এটা দ্বারা লাভবান হবে না। তো এগুলোর মূল্য দিলে, আমাদের দেশে যেহেতু এগুলো আমাদের মূল খাবার না, এগুলো একটু আমাদের মূল খাবার না, তো টাকা দিলে সবাই উপকৃত হবে, এগুলা দিয়ে অনেক কিছু করতে পারবে, সেই জন্য এগুলোর মূল্য নির্ধারণ করা হয়। আমাদের দেশে এই বছর 1 কেজি 650 গ্রাম গমের মূল্য নির্ধারণ করা হয়েছে 110 টাকা। যবের মূল্য নির্ধারণ করা হয়েছে 3 কেজি 300 গ্রামের মূল্য 530 টাকা। কিশমিশ 3 কেজি 300 গ্রামের মূল্য নির্ধারণ করা হয়েছে 1980 টাকা। খেজুরের মূল্য নির্ধারণ করা হয়েছে 2310 টাকা, মানে একটা ফিতরা, একটা ফিতরা 2310 টাকা। পনির 3 কেজি 300 গ্রামের মূল্য নির্ধারণ করা হয়েছে 2805 টাকা, অর্থাৎ একটা ফিতরা 2805 টাকা। আমাদের দেশে দেখেন একটা রসম হয়ে গেছে যে লাখ টাকার মালিক সেও দেয় 110 টাকা, মানে একদম সর্বনিম্ন ফিতরা। যে কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা, তাকে আল্লাহ এই 2000 কেন, 5000 টাকা হলেও সে দিতে পারবে, সেও দেয় কত? সর্বনিম্ন ফিতরা 110 টাকা। এটা তো হয় না। যাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, ওই বেশি টাকা দিয়ে ফিতরা দিতে পারবেন, তো তিনি কেন 110 টাকা দিবে? ওনার তো আরও বেশি দেওয়া দরকার। ফিতরা তো শুধু গম দিয়ে না, ফিতরা তো যব দিয়ে আছে, কিশমিশ দিয়ে আছে, পনির দিয়ে আছে, খেজুর দিয়ে আছে। তো আপনার যদি বেশি তৌফিক থাকে, আপনি বেশি দামে যে ফিতরাগুলি, ওইগুলি আদায় করবেন, এটি হবে সর্বোত্তম। এর দ্বারাই গরিব মানুষেরা, অভাবী মানুষেরা বেশি উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুন।